অত্যন্ত সুন্দরভাবে মুরগিগুলো গড়ে উঠছিল, কিন্তু স্বপ্ন স্বপ্নই রয়ে গেল। মনে হয় না যে এইগুলো থেকে ডিম উৎপাদন করতে পারবো, বাচ্চা উৎপাদন করতে পারবো। কারণ হচ্ছে আমি যে অবস্থা দেখতেছি, আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এই দেখেন একটা দাঁড়ায় ঘুমাইতেছে। তো মুরগি থাকবে একেবারে চঞ্চল, দেখলে মনে হবে যে না 100% সুস্থ, কিন্তু যদি এরকম মানে একটা দুইটা এভাবে থাকে তাহলে আসলে মনটাই খারাপ হয়ে যায়। আসসালামু আলাইকুম, আমার শখের খামারে নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। কিন্তু আসলে ভালো থাকলে কি হবে, আমার শখের খামারের মুরগিগুলো কিন্তু ভালো নেই। তো আমি মুরগিগুলো হচ্ছে আমার খামারে শিফট করার পর থেকেই এখন পর্যন্ত মুরগির আমি কোনোভাবে ঠান্ডাই কমাইতে পারলাম না। তো পরিশেষে আসলে একটা সিদ্ধান্ত নিলাম, সেটা হচ্ছে মুরগিগুলো আর রাখবো না, এগুলো মাংস হিসেবে বিক্রি করে দিব। আর রোজার ঈদ, মুরগির মাংসের চাহিদা অনেক বেশি আছে। আমি মূলত হচ্ছে আনার পর থেকেই একের পর এক মোটামুটি ভালো অ্যান্টিবায়োটিক ব্যবহার করছি। আপনাদের চোখে যদিও আসলে ওই রকমভাবে পড়ে না বিষয়টা, কিন্তু যারা আসলে খুব অভিজ্ঞ, মোটামুটি আমি যেহেতু মুরগি পালনের সাথে প্রায় অনেক দিন যাবৎ জড়িত আছি, তো আমার চোখে মোটামুটি পড়ে বা সচরাচর কারো চোখে ওইরকম ঠান্ডা পড়বে না। তারপরে যেহেতু বার্ড ফ্লু মহামারী আকার ধারণ করছে, আল্লাহ না করুক যে কোনো সময় যদি বার্ড ফ্লু আক্রমণ করে তাহলে অবশ্য এখানে যা আছে এগুলো মূলত হচ্ছে টিকাইতে পারবো না। আর আমি মূলত হচ্ছে উপজেলা পশু হাসপাতালে নিয়ে গেছিলাম, ওইখানে আমাদের যে বিশেষজ্ঞ সার্জন ওনাদের সাথে পরামর্শ করছি। ওনারা একটা দুইটা মুরগি কি বলে যে ইয়ে করছে, মানে পোস্টমর্টম করছে। তো তারপরে ওনারা যেটা বললো, যেটা হচ্ছে মিক্সড ভাইরাসের আক্রমণ, যেটার মধ্যে হচ্ছে ঠান্ডার ভাব আছে, তারপরে হচ্ছে কি বলে যে হালকা পাতলা পায়খানার কিছু সমস্যা আছে। তো আসলে এত সুন্দরভাবে বাছাই করে মুরগি রাখার পরেও মূলত হচ্ছে আমি যে ভিডিও আপলোড করছিলাম, অনেকেই বাড়িতে আসছিল মুরগি দেখার জন্য। তো সব কিছু মিলায় আর কি অবশেষে আমাদের মুরগিগুলোর এই অবস্থা হয়ে গেছে। তো কোন সময় কি করি না করি আপনাদেরকে অবশ্যই আপডেট দিব। তারপরে যে আমার মুরগি একেবারে হাল খারাপ এরকমও না, তবে যেহেতু আমি এগুলো মূলত হচ্ছে পরবর্তী প্রজন্ম হিসেবে প্যারেন্টস হিসেবে তৈরি করার জন্য একটা সিদ্ধান্ত নিয়েছিলাম, এগুলো শুরু থেকে প্যারেন্টস হিসেবেই তৈরি হয়ে আসছে। এদেরকে কিন্তু এখন পর্যন্ত দেখেন লেয়ার স্টার্টার খাবার খাওয়াইতেছি, দেখতে পারতেছেন আপনারা, কোনো মোটা খাবার দেওয়াই হচ্ছে না। মানে লেয়ার স্টার্টার খাওয়ার পরেও মোটামুটি দেখেন মুরগির সাইজ মাশাআল্লাহ। যদি ব্রয়লার খাওয়ানো শুরু করতাম তাহলে কি অবস্থা হইতো, তো আরও সাইজ বড় হইতো। যাক, অত্যন্ত সুন্দরভাবে মুরগিগুলো গড়ে উঠছিল, কিন্তু স্বপ্ন স্বপ্নই রয়ে গেল। মনে হয় না যে এইগুলো থেকে ডিম উৎপাদন করতে পারবো, বাচ্চা উৎপাদন করতে পারবো। কারণ হচ্ছে আমি যে অবস্থা দেখতেছি, আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এই দেখেন একটা দাঁড়ায় ঘুমাইতেছে। তো মুরগি থাকবে একেবারে চঞ্চল, দেখলে মনে হবে যে না 100% সুস্থ, কিন্তু যদি এরকম মানে একটা দুইটা এভাবে থাকে তাহলে আসলে মনটাই খারাপ হয়ে যায়। তো এদের পিছনে মোটামুটি ধরেন আজকে 18-20 দিন যাবৎ প্রায় 3000 থেকে 3500 টাকার মেডিসিন খরচ করছি, কিন্তু কোনো উন্নতি দেখি নাই। তবে মুরগি খাবার যে পরিমাণ খাওয়ার কথা ওই পরিমাণ খাবারও খায় না। মুরগি একেবারে যা ছিল সব ছিল এক সাইজ, কিন্তু এখানে এই যে দেখেন একটা ছোট হয়ে গেছে, তারপরে এই যে একটা এ হয়ে গেছে। তবে এখানে ধরেন 120টা মুরগির মধ্যে প্রায় 10টার মতো ক্ষতিগ্রস্ত হয়েছে, মানে মারা গেছে না, দু একটা মারা গেছিলো, আর বাকি যে কয়েকটা আমার মনে হয়েছে যে জবাই দিয়ে দিছিলাম ওইরকম, মানে অতিরিক্ত ঠান্ডা বলা যায়। তবে যতটুকু আমি জানি যে ভিতরে আমি যতটুকু ইয়া করে পাইছি সেটা হচ্ছে মানে এদের যে ফুসফুস ওইটা নষ্ট হয়ে গেছে, ভাইরাসের আক্রমণ, তারপরে ব্যাকটেরিয়া, ছত্রাকের সব কিছুর একটা মিক্স ইয়ে আছে। তো সব কিছু মিলে আসলে মুরগিগুলো খুব বেশি ভালো নাই। তো জানি না কোন সময় কি করি, অবশেষে মনে হয় যে বিক্রি করে দিতেই হবে। তারপরে বিক্রি করলে আপনাদেরকে জানাবো, ভিডিও দিব, যদি না করি তাও জানাবো। তো যেহেতু শুরু থেকে আপনারা আমাদের সাথে ছিলেন। আর হচ্ছে আরেকটা কথা বলি, যাদের খামারে মুরগি আছে আপনারা সর্বোত্তমভাবে বায়োসিকিউরিটি বা জৈব নিরাপত্তা নিশ্চিত করবেন। কারণ আপনারা হয়তো জানেন না, হয়তো অতি শীঘ্র আপনারা জানতে পারবেন বাংলাদেশের মধ্যে H5 অথবা ব্লাড ফ্লু মহামারী আকার অলরেডি ধারণ করছে। আমার মুরগিগুলো কিন্তু ওইরকম ভাইরাসে অ্যাটাক করে নাই, ঠান্ডার জন্য, ঠান্ডা আমি কোনোভাবে নিয়ন্ত্রণ করতে পারতেছি না দেখা আমি মূলত হচ্ছে বিক্রি করে দেওয়ার একটা সিদ্ধান্ত গ্রহণ করছি। তো যাই হোক, যাদের খামারে মুরগি আছে আপনারা বাহির থেকে কোনো লোক আসলে অবশ্যই অ্যালাউ করবেন না, এগুলো থেকে বিরত রাখবেন। আর হচ্ছে কোনো যদি সমস্যা বা কোনো সিমটম দেখা দিলে আপনারা অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন, এই হচ্ছে আমার পরামর্শ। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, সকলের সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।